Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে গ্যাজেট নোটিশটা বেরিয়ে গেছে, যেটা আমরা অনেক দিন থেকে ওয়েট করছিলাম, যে যেটা দু হাজার ষোলো সালে গ্রুপ ডি, গ্রুপ সি এবং টিচারদের ক্যান্সেল হয়েছিল প্যানেলটা, তাদের নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য নোটিফিকেশান বেরিয়ে গেছে। তাদের পরীক্ষা হচ্ছে নয় তারিখ থেকে নয় তারিখ আর চৌদ্দো তারিখে সেপ্টেম্বর মাসে। আর গ্রুপ ডি গ্রুপ সিটা নোটিফিকেশান বের হয়নি। আমরা কিন্তু অলরেডি ব্যাচ শুরু করে দিয়েছি, অলরেডি আমাদের ব্যাচ চলছে অনেক দিন থেকে আগে থেকে, কারণ আমরা জানি আসবে। তোমাদের এর আগেও বলেছি যে নোটিফিকেশান বের হওয়ার আগে থেকেই পড়াশোনা শুরু করতে হয় চাকরি পেতে গেলে। নোটিফিকেশানের আসার পর জাস্ট রিভিশন করতে হয়, ঠিক আছে? তো আমাদের ব্যাচও চলছে এবং নোটিফিকেশান অলরেডি আমাদের চলে এসছে। যারা প্রিপারেশান নিচ্ছে তাদের তো আশা করি খুব ভালো প্রিপারেশান চলছে, এবং যারা যারা প্রিপারেশান নাওনি তাদের উদ্দেশ্য বলবো কি করে পাস করা যায়। পাস দেখো, পাস করতে হবে আলটিমেট, কি করে পাস করবে সেটা তার আইডিয়াটা তোমাদেরকে আমি আজকেই দেবো। দেখো এই যে নোটি মানে একটু আগে আমাদের প্রকাশিত হলো, ঠিক আছে, আমাদের গ্রুপ ডি গ্রুপ সি এবং লাইব্রেরিয়ানের কিছু ভ্যাকেন্সি, ঠিক আছে, এবং যোগ্যতা কত, বয়স কত, বেতন কত, এক্সপিরিয়েন্সের জন্য কত মার্কস পাচ্ছে। এলি টিচাররা তো দশ মার্কস করে পেয়েছিল, এরা এদেরকে কত করে দেওয়া হচ্ছে, আমরা এই এখানে নতুনরা পাবে কি পাবে না, এবং ভ্যাকেন্সি কত। বিভিন্ন ইউটিউব চ্যানেলে দশ হাজার বারো হাজার এরকম করে ভ্যাকেন্সি দেখাচ্ছে। আসলে কোনটা সত্য, আসলে আদৌ ওটা সত্য না কম আসবে না বেশি আসবে, পুরো ডিটেলসের আমি ভিডিওটা তোমাদেরকে আলোচনা করব। তো আগে আমরা চলে যাব কি নোটিফিকেশানে, এইটা নোটিফিকেশানে। এবং এই নোটিফিকেশানে যাওয়ার আগে জাস্ট একটা কথা বলে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে আমরা মক টেস্টের এসএলএসটি যারা মক টেস্ট নিচ্ছিলে, অনেকগুলো সাবজেক্ট হলো ম্যাথ সাবজেক্টটা ছিল না, ম্যাথ সাবজেক্টটা অ্যানাউন্স হয়ে গেছে এবং ম্যাথ সাবজেক্ট কাল থেকে মক টেস্ট শুরু হয়ে যাচ্ছে এবং দুশো নিরানব্বই টাকা হয়ে গেছে ম্যাথের জন্য, ঠিক আছে। তো যা দেখে নাও, যারা যারা ম্যাথ সাবজেক্টের বুঝতে বুঝতে পারবে, বাজারে এই কয়েকটাই বই চলছে এবং তাদেরকে আমি তোমাদেরকে এরকম বলবো না, কারণ নিজেরই আমার ম্যাথ, আমি সবাই হয়তো অনেকজনই জানো যে ক্যালকাটা থেকে বিএসসি এবং বর্ধমান থেকে আমার এমএসসি করা, তো আমিও যেহেতু এই সাবজেক্টের, তো আমি টিমের সাথে আমিও আছি, তার জন্য এই কোশ্চেন কোয়ালিটি মানে তুমি ইমাজিন করতে পারবে না যে কীরকম তৈরি করা হচ্ছে, খুব মানে ধীরে একদম ভালোভাবে তৈরি করা হচ্ছে, কোনো কপি পেস্ট কোনো ভুল নেই, নির্ভুল একদম। তো দেখতেই পাচ্ছ এই যে বইগুলো বাজারে এগুলোই বই চলছে এবং এই বই থেকেই রেডি করা, ঠিক আছে, এবং এই বই থেকেই সব কিছু কমন আসবে, কারণ এসএলএসটির ওই রকম কিন্তু সোর্স নেই, ঠিক আছে। তো এবার স্যারদের রয়েছে বিভিন্ন, কিন্তু আমাদের এগুলোই বাজারে চলছে এবং এখান থেকেই সব কিছু রেডি করা, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে যারা নিতে চাইছো কন্ট্যাক্ট করে নাও।
চলো এবার আমরা যাব কি মেনলি আমরা যে ইসে যাব, ঠিক আছে, যে নোটিফিকেশানে যাব। এই নোটিফিকেশানে যাই, আসলে কি আছে নোটিফিকেশানে দেখি। অ্যাকচুয়ালি তো এটা নোটিফিকেশানে বলবো না, গ্যাজেটও বলবো না, এটা গ্যাজেটের নোটিফিকেশান। অলরেডি গ্যাজেট একটা আমরা দিয়ে দিয়ে দিয়েছিল। তো চলো আসলে কী লেখা আছে, কিছু কিছু চেঞ্জেস আছে, যেমন গ্রুপ ডি আগে রিটেন পরীক্ষা ছিল পঁয়তাল্লিশ, এখন চল্লিশ আছে, কিছু কিছু চেঞ্জেসও করেছে। তো চলো আমাদের যেগুলো যেগুলো কাজের জিনিস, এখানে অনেক কিছু কাজের জিনিস নেই, মানে এগুলো আমাদের পড়ে লাভ নেই। এবং চলো সবগুলো আমরা মেন পোস্টে মেন যে মেন লাগবে সেগুলোই বলবো, আলোচনা করব। হুম নেক্সট, এই যে দেখো এখানে আমাদের কি আছে দেখো, এখানে আমাদের দেখো প্রথমে লাইব্রেরিয়ান আছে। আমরা লাইব্রেরিয়ান কিন্তু দু হাজার ষোলো সালে ওই সময় ছিল না, যাই হোক অ্যাড করা হয়েছে লাইব্রেরিয়ান, ঠিক আছে। দেখো আমরা যাব কি এই প্রত্যেকটা পোস্টে দেখো এবারও কি দিয়েছে, লাইব্রেরিয়ান দিয়েছে। এই লাইব্রেরিয়ানে যাদের লাইব্রেরিয়ান সায়েন্স আছে সবাই কি করতে পারবে না, যাদের এই ডিগ্রিটা আছে লাইব্রেরিয়ান সায়েন্স, এটা নেতাজি ওপেনের মধ্যেও হয়, যারা করেছে তারাও করতে পারবে, ঠিক আছে। এবং তাদের জন্য দেখে দেখে নাও মিনিমাম কত, কুড়ি বছর। অনেকজন বলছিলেন স্যার বয়স কত, লাইব্রেরিয়ানের বয়স হচ্ছে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে, আর ওবিসি থাকলে তিন বছরের ছাড় পাবে, এসসি এসটি থাকলে পাঁচ বছরের ছাড় থাকবে, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকলে আট বছরের ছাড় পাবে। বলে দিলাম ছাড়গুলো, ঠিক আছে। এবং যে কোনো জায়গা থেকে তোমরা যদি graduation and librarian librarian science থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মুদ্রা কথা এটা, আর কিছু পড়ে লাভ নেই, ঠিক আছে। নেক্সট যেটা আছে আমাদের ক্লার্ক, যে এই ক্লার্ক মানে আমাদের কি স্কুল ক্লার্ক। এই স্কুল ক্লার্কের যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে একটু মাধ্যমিক, ইমাজিন করো মাধ্যমিক লাগবে। এই মাধ্যমিকের পাস থাকলে তুমি ক্লার্কের ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এরও কিন্তু এই একই কন্ডিশন, কুড়ি থেকে চল্লিশ বছর, এবং ওবিএস ওবিসির জন্য এটা তিন বছর ছাড় পাবে, এসসির জন্য পাঁচ বছর, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য কিন্তু আট বছর, ঠিক আছে। চলো এবং গ্রুপ ডি, গ্রুপ ডির জন্য কিন্তু কি লাগবে, গ্রুপ ডির জন্য কিন্তু এইট পাস, মাত্র এইট পাস, ঠিক আছে। যারা এইট পাস করে রেখেছো তারা কিন্তু পেয়ে যাবে। এবং যারা মিনিমাম ওই একই জিনিস আঠারো বছর থেকে চল্লিশ বছর, এবং ফার্স্ট জানুয়ারি থেকে এটা ধরা হবে যবে থেকে আমাদের নোটিফিকেশানটা বেরোবে। এবং পাঁচ বছর হচ্ছে এসসি এসটিদের জন্য, আর তিন বছর ওবিসিদের জন্য, আট বছর হচ্ছে আমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য। মানে অলমোস্ট কোয়ালিফিকেশান এটা এজটা সবারই এক। আর কোয়ালিফিকেশানটা কি, কোয়ালিফিকেশান হচ্ছে গ্রুপ ডি হলে এইট পাস, তারপরে তোমার যদি ক্লার্ক হয় তাহলে মাধ্যমিক পাস, আর লাইব্রেরিয়ান হলে লাইব্রেরিয়ান সায়েন্স, লাইব্রেরিয়ান সায়েন্স এবং গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে। নেক্সট, এবার আমরা চলে যাই যে কোথায় কেমন নাম্বার থাকবে। গল্পটা হচ্ছে এখানে আমাদের, এখানেও কি আমরা নতুনরা চাকরি পাবো কি পাবো না, না আবার ওদেরকে মানে স্কুল সার্ভিসের মানে টিচারের মতন গল্পটা হয়ে গেল। দেখো এটা আমাদের কি হচ্ছে, রিটেন এক্সামিনেশন ওভাবে কি ওএমআর বেস, এবং কত কত মার্কস থাকবে, পঁচাত্তর মার্কস থাকবে। কার এটা? লাইব্রেরিয়ানের কথা বলছি। এবং এর এদেরও একাডেমিক কোয়ালিফিকেশান দেখো, প্রফেশনাল কোয়ালিফিকেশান দশ, এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ। এ দেখো ওয়ান মার্কস করে দেওয়া হচ্ছে এক এক ইয়ারে। মানে যেমন আমাদের কি ছিল S L S T nine ten eleven টুয়েলভের জন্য দু মার্কস করে প্রতি বছরে দেওয়া হয়েছিল। কেউ যদি একটা স্কুলে এক বছর পড়িয়ে থাকে সে দু মার্ক পাবে, ওটা ছিল ওদের। আর এখানে আমাদের কী হবে, এক মার্ক, এক বছরের জন্য ওয়ান মার্কস পাবে। দু বছর যদি করে তাহলে টু মার্কস পাবে, তিন বছর যদি চাকরি করে তো দুই তিন মার্কস পাবে, চার বছর চাকরি করলে চার মার্কস পাবে, পাঁচ বছর চাকরি করলে পাঁচ পাঁচ মার্কস পাবে, আর ছ বছর করলেও পাঁচ মার্কস পাবে, সাত বছর করলেও পাঁচ, পাঁচের বেশি না, যত বছর হয়ে যাক না কেন ম্যাক্সিমাম পাঁচ পাবে, ঠিক আছে। তো এই পাঁচ মার্কস এখানে এক্সপিরিয়েন্সে পাবে। এবং ইন্টারভিউ আছে, ইন্টারভিউতে দেখতেই পাচ্ছ ইন্টারভিউতে কত আছে, ইন্টারভিউতে আছে তোমার দশ, তাহলে পঁচাত্তর, মানে এখানে লাইব্রেরিয়ানের কত হবে, একশোর মধ্যে পরীক্ষা হবে, ঠিক আছে। নেক্সট এবার আমরা চলে যাব কি, আমরা চলে যাব কোয়ালিফিকেশানে। কোয়ালিফিকেশানটা কার, গ্রুপ সির, মানে যেটা হচ্ছে ক্লার্ক। ক্লার্কে কি আছে দেখো, ক্লার্কেরও আমাদের রিটেন এক্সামিনেশন কত, ষাট মার্কস, আগের বারও ছিল ষাট মার্কস। কি ছিল, ম্যাথ ছিল পনেরো মার্কস, তারপরে জিকে ছিল পনেরো মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্স ছিল পনেরো মার্কস, এবং তোমার ইংলিশ ছিল পনেরো মার্কস, এবং এটা ষাট মার্কস। এবং এই তিনটা জিনিস আমি নিজে করাবো, ঠিক আছে। তার জন্য অলরেডি আমি নিজে করাবো বলতে করাচ্ছি, অলরেডি আমাদের ব্যাচ চলছে, ঠিক আছে। তার জন্য আমি বলছি আমি হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে বলবো যে আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট ইন্টারভিউতে পৌঁছে দিতে পারবো। কারণ এই জিকে, ম্যাথ এবং কারেন্ট অ্যাফেয়ার্স যারা আমার কাছে পড়েছো তাদেরকে আর আমাকে কিছু বলতে হবে না। এবার দেখো যে এই এখানেও কি আছে, এর এদেরও কোয়ালিফিকেশান আমাদেরও মানে কি বলবো যে এই দশ মার্কসটা, মানে আমরা তো জানি যে একাডেমিকে দশ মার্কস এটা নিয়ে কোনো যায় আসে না, এটা সবাই পাবে মোটামুটি, যার যেমন মাধ্যমিকে আছে বলে দিচ্ছি কোন ডিভিশন থাকলে কত মার্কস করে পাবে, এবং এই এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ মার্কস পাবে প্রত্যেকটা এক বছরের জন্য। তাহলে এটা আমরা পাবো না, যারা অলরেডি ক্লার্ক করেছে তারা, এক কথায় যাদের চাকরি গেছে ষোলো সালে তারাই পাবে, ঠিক আছে। তারপরে ওরাল আছে, যেটা আমাদের দেখতে পাচ্ছ ইন্টারভিউ, সেটা হচ্ছে পঞ্চাশ, আর টাইপিং আছে এই দশ, আর এখানে টাইপিং আছে কত পনেরো, মানে এখানেও যদি টোটাল হিসাব করা যায় কত আসবে, একশো আসবে, বুঝতে পারলে? তাহলে আমাদের ক্লার্কশিপেও কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। এবং এই একশো মার্কটা তোমার রিটেনটা, এখানে রিটেনটা একটা ভালো ভ্যারি করছে, তো একাডেমিকটা তো এটা কমন, সবাই মোটামুটি কম বেশি, যাদের ডিভিশনটা একটু কম আছে একটু কম বেশি পাবে। এই টাইপিংটাও পনেরো মার্কস ভালো একটা রোল করবে। আর ইন্টারভিউতে বুঝতেই পারছো যে যারা টিচার আছে ওদের পনেরো মার্কসটা একটু মানে ধরে নাও ওরা পনেরো মার্কসটা পাবে যারা, এটাও কিন্তু ভালো জিনিস না, কারণ এখানেও কিন্তু ওদের দেওয়া উচিত ছিল না, কি বলবো আর।
চোরদেরকে দেওয়া হচ্ছে এগুলো, ঠিক আছে। দেখো এবার চলে আসো আমাদের গ্রুপ ডি। গ্রুপ ডিতে এখানে একটু কমিয়ে দিয়েছে, আগে ছিল এখানে কিন্তু পঁয়তাল্লিশ, এখানে দিয়েছে চল্লিশ, জানি না কোনটাতে কমালো। এখানে ইংলিশ নেই, ছিল ম্যাথ, জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো দিনে পঁয়তাল্লিশ, কিন্তু এবার কি যে কমাবে এবার বলা মুশকিল, দেখা যাবে নোটিফিকেশান যখন আসবে, ঠিক আছে। চলো এবার আমরা অলরেডি দেখে নিলাম গ্রুপ ডির এরকম। হুম চলো নেক্সট। এবার দেখো এই যে একাডেমিক আমরা কার দেখবো, লাইব্রেরিয়ানের যে ফুল মার্কসটা কিভাবে পাবে, কোন কত ডিভিশন থাকলে কত ডিভিশনে পাবে, দেখতেই পাচ্ছ যে তোমার ব্যাচেলার ডিগ্রিতে যদি ছয় থাকবে, ফার্স্ট ডিভিশন হলে ছয় পাবে, সেকেন্ড হলে চার পাবে, আদার্স হলে দুই পাবে। তারপরে তোমার যদি ইউজি থেকে যদি চার মার্কস এখানে ফার্স্ট ডিভিশন চার, সেকেন্ড ডিভিশন তিন, আর থার্ড ডিভিশন থাকলে আবার আদার যে কিছু থাকলে দুই পাবে, ঠিক আছে। চলো আমাদের একটা লাইব্রেরিয়ান নিয়ে বেশি গল্প বলে লাভ নেই, আমরা এখন পড়বো মেনলি পড়বো কি গ্রুপ ক্লার্কশিপের। ক্লার্কশিপে যদি তোমার দশ মার্ক, ঠিক আছে, তো তোমার যদি মাধ্যমিকে কি বলছে, মাধ্যমিকে যদি তোমার ফুল মার্ক ই থাকে, ফার্স্ট ক্লাস থাকে, তাহলে তুমি দশে দশ পাবে, আর সেকেন্ড পেলে আট, আর আদার্স পেলে ছয়, মানে ছয় সবাই পাবে, ঠিক আছে। এখানে মানে কম বেশি কেউ হবে না, ঠিক আছে। আর তোমার কিন্তু গ্রুপ ডিতে ওই রকম কিছু নেই। গ্রুপ ডিতে কিন্তু আমাদের ওই শুধু চল্লিশ মার্কসেরই গল্প, যে ভালো রেজাল্ট পরীক্ষা দেবে তাই চাকরিটা পাবে। তো এটা ছিল আমাদের নোটিফিকেশান। এবং যারা যারা এই চাইছো যে না আমি, কারণ দেখো যারা যারা আমার পেড ব্যাচের স্টুডেন্ট এবং যারা পেড ব্যাচের না, তাদের সবাইকে সবার সবারই উদ্দেশ্যে বলছি যে আমাদের বিহার যা হলো, বিহার তো যদি বিহারের নোটিফিকেশান বেরিয়ে যায় বা ডেট দিয়ে দেয় যে এই সময় পরীক্ষা, তাহলে তো বিহারের জন্য পড়বে, ঠিক আছে। তার সাথে সাথে ওখানেও জিকে আছে, এখানেও জিকে আছে, সেটাকে পড়তে হবে। আর যদি না দেয় তোমরা ঝাঁপিয়ে পড়বে চৌদ্দ তারিখের পর, চৌদ্দই সেপ্টেম্বর যারা পরীক্ষা দিচ্ছ এসএলএসটি, চৌদ্দই সেপ্টেম্বরের পর তোমরা কিন্তু ঝাঁপিয়ে পড়বে এটাতে। এবং আমি তোমাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যারা আমার কাছে জিকে পেড ব্যাচে পড়েছো তাদের, তারা আশা করি ভালোই বুঝো যে আমি কি পড়াই, তাদেরকে আর বলতে হবে না। তো ঝাঁপিয়ে পড়বে, আমরা এটা ক্লাস করাবো, ঠিক আছে। এখন যত মানে এখন হয়তো মানে ক্লাস সপ্তাহে দুদিন হবে, কিন্তু কেন দুদিন হবে, কারণটা হচ্ছে চৌদ্দ তারিখ পর্যন্ত দুদিন হবে, তারপরে আমাদের দরকার হলে তিন দিন, চার দিন, পাঁচ দিনও আমরা ক্লাস নেব। কখন? যদি চৌদ্দই সেপ্টেম্বরের পর, কারণ অনেক ছেলে এসএলএসটি দিচ্ছে, তো এখন তাদেরকে আমি ডিস্টার্ব করবো না, এখন আমি সপ্তাহে দুদিনই ক্লাস নেওয়াবো, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের, এবং তোমরা দেখতেই পাচ্ছ ইংলিশ স্যার আছে, আমি আছি, এবং এটা তোমাদের অলরেডি ব্যাচ চলছে, অ্যাপের মধ্যেও নিতে পারো। আর যারা যারা নিতে চাইছো আমাকে ফোন করো, কারণ এখানে দেখতে পাচ্ছ চারশো নিরানব্বই, কিন্তু এটা চারশো নিরানব্বই না, এটা পাঁচশো নিরানব্বই অলরেডি হয়ে গেছে। মানে আজকে নয় যে নোটিফিকেশান আজকে বেরিয়েছে, আজকে নয়, এটা অলরেডি আগে থেকেই পাঁচশো নিরানব্বই হয়ে গেছে, ঠিক আছে। আর কেউ যদি নিতে চাও ফোন করো, নোটিফিকেশান বের হওয়ার পর কিন্তু এটা বেড়ে যাবে, কারণ এত ছেলে ফোন করছে যে কি বলে যেন ক্লার্কশিপের জন্য ভর্তি হবো, ক্লার্কশিপের জন্য ভর্তি হবো। তো তার জন্য বলছি যে এই ক্লার্ক এবং গ্রুপ ডির জন্য যারা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? এবং নাম্বারটা আশা করি সবাই জানো, না জানলে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো। চলো, thank you, আবার দেখাবে, ভালোভাবে পড়াশোনা করো, টাটা।